ঘরোয়া উপকরণে চিকেন চাপ ও গারলিক বাটার নান তৈরি করতে চান, তাও আবার রেস্টুরেন্ট স্টাইলে, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. তো আমি প্রথমে তৈরি করে নেব গার্লিক বাটার নানের জন্য আটার ডোটা। তো আমি এখানে আটা দিয়ে তৈরি করব, আজকে ময়দা ব্যবহার করব না। তাই এখানে আমি একটা বলে তিন কাপ পরিমাণে আটা নিয়েছি, তার মাঝে চিনি, লবণ এবং ইস্ট দিয়ে নিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে কুসুম গরম পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব আটার ডোটাকে। আর কুসুম গরম পানি দিয়ে মাখাবেন, তাহলে ইস্টটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে একটা র্যাপিং পেপার অথবা একটা ঢাকনা দিয়ে আটাটাকে ঢেকে রাখবেন যেন কোনো প্রকার বাতাস না ঢুকতে পারে। আর গরম জায়গায় রাখবেন, এরকম গরম পানি করে নেবেন, তারপরে আটার হাঁড়িটা রেখে দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এটা অ্যাক্টিভ হতে থাক, তারপর আমরা চলে যাই চিকেন ম্যারিনেট করতে। এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়েছি, তার মাঝে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, সরিষা বাটা। এখানে সরিষা বাটাটা মেন, স্কিপ করা যাবে না, সরিষা বাটা দিতেই হবে। তারপরে পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণে হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। এটা আমার বাসায় বানানো গরম মশলার গুঁড়া, আপনারা যে কোনো ব্র্যান্ডের বাজারে কেনা গরম মশলা ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, টালা জিরার গুঁড়া। তারপরে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো আসবে। তারপরে এখানে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে সয়া সস আর দিয়ে দেবো ভিনেগার। তো আপনারা এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটা ইউজ করতে পারেন, আর আমি এখানে ভিনেগারটা ইউজ করেছি। তো ভালো করে আমি এখন মিক্স করে নেব। আর মিক্স করে নেওয়াটা খুবই জরুরি, দেখবেন যেন সম্পূর্ণ মাংসের গায়ে ম্যারিনেটটা ভালোভাবে হয় এবং মশলাটা ভালোভাবে ঢুকে। তারপরে দিয়ে দিলাম এটা আমি জলপাইয়ের আচার, এটা আমার বাসায় বানানো, এর রেসিপি আমার চ্যানেলে আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। জলপাইয়ের আচারটা দিলে টেস্টটা রেস্টুরেন্টের মতো আসে। তারপরে বাইন্ডিংয়ের জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি চিকেনটা এক ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট হতে থাক, এদিকে আমি গার্লিক বাটার নানের জন্য গার্লিক গার্লিক বাটারটা তৈরি করে নেব। সেজন্য আমি একটা প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে নিয়েছি। তারপরে কিছুটা রসুন কুচি দিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিলেই হয়ে যাবে আমার গার্লিক বাটার নানের জন্য গার্লিক বাটারটা। তো আমি এখানে একটা প্যান নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে তেলটাকে রেখে দিয়েছিলাম প্রথমে। তারপরে মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিকেনগুলো দিয়ে হালকা আছে বারো ভালো করে ঢেকে ঢেকে আমি চিকেনগুলোকে আমার পছন্দ মতো কালার না আসা পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। আর এটা একটু পোড়া পোড়া হলে খেতে একদম রেস্টুরেন্টের মতো লাগে আর টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমার চিকেনটা আমি বারবার চেক করে নিচ্ছিলাম যে ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছিল আর কালারটাও অনেক বেশি সুন্দর এসেছিলো। তো আমার চিকেনটা তুলে নেওয়া হয়ে গেলে চিকেনের চিকেন ভাজা সেই তেলে আমি বাকি যে মশলাটা ছিল ম্যারিনেশনের সেইটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে পানি দিয়ে নিলাম, সরিষা বাটা দিয়ে নিলাম, টমেটো সস, সয়া সস, কিছুটা পরিমাণে ভিনেগার আর অল্প পরিমাণে লবণ, আর শেষে একটু ধনিয়া পাতা দিয়ে আমি একটা গ্রেভি তৈরি করে নিলাম। এটা খেতে অসম্ভব মজা লাগে নান রুটির সাথে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন।
তো গ্রেভি থেকে কিছুটা তেল আমি আবার কড়াইয়ে দিয়ে নিলাম। গাজর আর পেঁয়াজ কুচিটা আমি ভেজে নেব। একটা সবজি সটে করা খেতে ভালো লাগে, আপনার এখানে ক্যাপসিকামটাও ইউজ করতে পারেন গাজরের সাথে। তো আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে করে নিয়েছি। তারপরে আমার আটাটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আমি ভালো করে আটাটা মাখিয়ে এরকম লই করে নেব। আর এটাকেও আমি অ্যাক্টিভ হতে দেব কিছুক্ষণ। তারপরে আমি ভালো করে একটা বেলনা পিঁড়িতে নিয়ে আমি আটাটাকে ভালো করে আমি বেলে নিব এখন রুটিগুলা। তো রুটিগুলা বেশি পাতলা করবেন না, বেশি মোটাও করবেন না। রুটি যেরকম করেন রেগুলার তার থেকে একটু মোটা করবেন, তাহলে হবে। তো আমার ছেলেও আমাকে খুবই হেল্প করছিল, কারণ সে জানে তার আম্মু আজকে অনেক কাজ করছে। তো আমার ছেলে সব কাজে আমাকে হেল্প করে, আমার লক্ষ্মী ছেলে আর কি। তো আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি এখন সরাসরি রুটিটা ভাজতে চলে যাব। আর রুটিটা গরম গরম খেতে ভালো লাগে, এই জন্য রুটিটা আমি লাস্টে করেছিলাম। তো মাশাআল্লাহ রুটিগুলো সবগুলো ফুলেছিল এবং এত সুন্দর হয়েছিল, আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর হয়েছিল। তো রুটিটা কিছুক্ষণ সেঁকে নেওয়া হয়ে গেলে ওপর থেকে যে গার্লিক বাটারটা ছিল সেটা দিয়ে নিলাম, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি। তারপরে রুটিটা আমি সুন্দর করে কালার করে ভেজে নিয়েছি আর একটু একটু করে ঘি দিয়ে নিচ্ছিলাম। আপনারা এখানে রেগুলার তেলটা ইউজ করতে পারেন, আমি টেস্টটা যেন একদম অথেন্টিক আসে সেজন্য আমি পরে সবগুলোতেই ঘি ব্যবহার করেছি। তো আমি আরও কয়টা রুটি ভেজে নেব। রুটিটা হালকা ভেজে আসলে ওপর থেকে ঘি বা গার্লিক বাটার, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো একদম দেখছেন না, একদম যেরকম দোকানে কিনতে পাওয়া যায় সেরকম। তো এরকম রুটি দিয়ে আটা আটা দিয়ে যদি আপনারা বাসায় এরকম গার্লিক বাটার নান তৈরি করতে পারেন তাহলে আর কেন কিনে খাবেন বলুন। তো দেখছেন কত পারফেক্ট হয়েছে। আপনারা এরকম করে বাসায় বানান এবং মজা করে খান। তো আমার এখানে রুটিটা বানানো শেষ। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, যেমন দেখতে তেমন খেতে, ভিতর থেকে একদম নরম তুলতুলে হয়েছিল, একদম তুলার মতো, খুবই সুন্দর হয়েছিল। আমি আপনাদেরকে খাওয়াতে পারছি না, কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছিল। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আর এটা অনেক গরম গরম ছিল, যেন ভালো করে ভাঙতে পারছিলাম না যে ভিতরটা ভালো করে দেখাবো। তো যতটুকু চেষ্টা করেছি আপনাদের দেখানোর। তো অনেক গরম ছিল, আর গরম গরম সবাই খেতে চাইছিল যে গরম খাবো রুটিটা যেন খেতে ভালো লাগে। তো দেখছেন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আপনারাও এরকম আটা দিয়ে খুব সহজে বাসায় অল্প উপকরণে এরকম খাবার তৈরি করে নিতে পারেন। আর এই তো মাশাআল্লাহ আমার চিকেন কত সুন্দর, একদম রেস্টুরেন্টের মতো, খুবই সুন্দর হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। আমার সব উপকরণগুলো আপনারা ফলো করে বাসায় বানানোর চেষ্টা করবেন। কোনো রকম প্যারা ছাড়াই আপনারা বাসায় এরকম মজাদার খাবার তৈরি করে নিতে পারবেন।
তো বাসার সকলকে খুশি করতে এরকম রান্না তো একদিন করতেই হবে, তাই না? সবাই একবার বাসায় বানিয়ে খাওয়ান সবাইকে, সবাই অনেক বেশি আপনার প্রশংসা করবে। তো আমার চিকেন আর ব্রেডের সাথে আমি সালাদ ইউজ করেছিলাম যেন খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার ছেলের রিয়াকশান দেখছেন, তার খুব পছন্দ হয়েছে। তো সে চিকেন খেতে থাক, আপনারাও বাসায় বানান এবং চটজলদি খেয়ে ফেলুন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সাথে বোরহানি রাখবেন যেন খেতে আরও বেশি ভালো লাগে। তো আজকের রেসিপি, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Priyar Protidin vlog দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।